ফাইনালি কিন্তু ফ্রি ফায়ার সবাইকে মেল বক্সে ডায়মন্ড দিয়ে দিচ্ছে। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে সকাল 10টার পর থেকে কিন্তু ফ্রি ফায়ার মেল বক্সে সবাইকে ডায়মন্ড দেওয়া শুরু করছে। আমি যদি এখান থেকে মেল বক্স চেক করি তাহলে দেখতে পারবেন এখানে কিন্তু ফ্রি ফায়ার আমাকে 140টি ডায়মন্ড দিয়ে দিচ্ছে। এখন অনেকে ডায়মন্ড পাননি, আবার অনেকে পেয়েছেন। তো কারা কারা ডায়মন্ড পাবে আর কারা কারা পাননি সেটা আমি জানিয়ে দিব। যেমনটা এখানে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 15 দিন পর্যন্ত থাকবে, এরপরে কিন্তু এক্সপায়ার হয়ে যাবে, এর ভিতরে আমাকে ক্লেম করতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে গ্রুপ ডিসকাউন্ট ডায়মন্ড রিফান্ড, মানে গ্রুপ ডিসকাউন্ট ইভেন্টটা চললো না কিছুদিন আগে, ওই ইভেন্টের ভিতরে যারা 90% নিচে সারে কিছু কিনেছিলেন, যে বেশি ডায়মন্ডটুকু দিয়ে কিনেছিলেন সেই ডায়মন্ডটুকু কিন্তু এখানে রিফান্ড করা হচ্ছে। ধরেন হচ্ছে আপনার 90% ডিসকাউন্ট হওয়ার কথা, কিন্তু আপনি ওখানে যদি হচ্ছে 60% ডিসকাউন্টে কিছু কিনেন তাহলে বাকিটুকু রিফান্ড কিন্তু আপনি পাবেন যদি আপনার 90% ডিসকাউন্ট আপনার গ্রুপে চলে আসে। তো এটা রুলস কি ছিল, প্রত্যেকজনকে কিন্তু আপনার 100 ডায়মন্ডকে খরচ করতে হবে, তাহলে কি হবে 90% কিন্তু ডিসকাউন্ট পাবেন। এখন দেখা যাচ্ছে আপনার গ্রুপে 5 জনই আছে, কিন্তু 2 জন 100 ডায়মন্ড করে খরচ করছে আর বাকি 3 জন করেনি, সেক্ষেত্রে কিন্তু আপনার 60% ডিসকাউন্টে অনেক কিছু কিনেছেন। এখন ওই 3 জন কিন্তু পরবর্তী সময় 100 ডায়মন্ড খরচ করছে, ওই 90% ডিসকাউন্ট হিসেবে যেটুকু ডায়মন্ড খরচ হওয়ার কথা সেইটুকু ডায়মন্ড খরচ করে ফ্রি ফায়ার কিন্তু বাদ বাকি ডায়মন্ড আপনাদের মেল বক্সে রিফান্ড করে পাঠিয়ে দিয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। যারা গ্রুপ ডিসকাউন্ট ইভেন্টে কোনো কিছু পারচেজ করেছেন 90% নিচে, তারাই কিন্তু এই ডায়মন্ডটা রিফান্ড পেয়েছেন। তো আপনারা কি করবেন, ডায়মন্ডটা মেল বক্সে পেলে সেটাকে ক্লেম করে ফেলবেন। তো আমাকে যেহেতু পাঠিয়ে দিয়েছে, আমি কি করব, ডায়মন্ডটুকু এখন ক্লেম করে ফেলবো। তো এখানে দেখতে পাচ্ছেন ক্লেম বাটন, ক্লেম বাটনে ক্লিক করব। ক্লিক করে কিন্তু আমি এখান থেকে ডায়মন্ডটুকু সরাসরি ক্লেম করে নিব। আর আমার এখানে দেখতে পাচ্ছেন মেল বক্সে কিন্তু ডায়মন্ড ক্লেম হচ্ছে, কিন্তু এখানে নেটওয়ার্কের সমস্যা। তো আমি এখান থেকে আবারও ক্লেমে ক্লিক করলাম। কি রে ভাই, এত নেটওয়ার্কের সমস্যা হলে হয়? হ্যাঁ, এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার ডায়মন্ডটুকু কিন্তু এখানে আমার ক্লেম হয়ে গেছে। নেটওয়ার্কের একটু সমস্যা ছিল আমার। তো বাংলাদেশ সার্ভারে এত নেটওয়ার্কের ইস্যু, গেমে ঢুকলে নেটওয়ার্কের ইস্যু দেখায়, মানে ভিপিএন ছাড়া আমি খেলতেছি তারপরে নেটওয়ার্কের ইস্যু, আর ভিপিএন দিয়ে খেললে তাও নেটওয়ার্ক ইস্যু। তো কি বলবো ভাই, কিছু বলার নাই। মানে যত ট্রিক অ্যাপ্লাই করি কোনো ট্রিকই কাজ করে না। তো ভিপিএন ছাড়া আমি অনেকদিন যাবত খেলতেছি, একটা ট্রিক অ্যাপ্লাই করে সেটা ভিডিও ইউটিউবে আছে, আপনার চাইলে সেটা দেখতে পারেন। তো আমার অ্যাকাউন্টে কিন্তু ডায়মন্ড এখানে অ্যাড হয়নি, দেখতে পাচ্ছেন। তো এটা করার জন্য আমাকে কি করতে হবে, লগ আউট করতে হবে, আবার লগ ইন করতে হবে, কারণ এখানে ভাই নেটওয়ার্ক ইস্যু। আবার লগ ইন করে ফেলতেছি, এখানে দেখতে পাচ্ছেন। আর লগ ইন করার পর আমি দেখতে পাচ্ছি আমার অ্যাকাউন্টে কিন্তু ডায়মন্ড অ্যাড হয়ে গেছে। আবার এই যে network issue please try again, মানে এটা কিন্তু নেটওয়ার্ক ইস্যু হচ্ছে সার্ভারে। ফ্রি ফায়ার নিজেও জানে না server network issue, Free Fire Bangladesh unban করার কোনো চিন্তা ভাবনা নেই এদের মাথায়। তো কি আর বলবো, এখান থেকে মেল বক্সে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ক্লেম অলরেডি করে ফেলেছি।